আসসালামু আলাইকুম। আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি আজ একটি শিক্ষণীয় গল্প বলবো। আমার গল্পটির নাম সাপ ও ইঁদুরের ঘটনা। একটি সাপ এক পীর সাহেবের কাছে যেয়ে বলল, আমি যে সবাইকে কষ্ট দিয়ে অপরাধ করছি, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? পীর সাহেব বললেন, অবশ্যই ক্ষমা করবেন, তবে শর্ত হলো তুমি আর কাউকে দংশন করতে পারবে না। সাপ বলল, ঠিক আছে, আমি তওবা করছি, আমি আর কোনোদিন কাউকে দংশন করব না। কয়েকদিন পর এক ইঁদুর কামড় দিয়ে সাপের শরীর থেকে গোশত ছিঁড়ে ফেললো। সাপ ইঁদুরটিকে কিছুই করলো না, সে ধৈর্য ধরলো। হঠাৎ একদিন পীর সাহেব দেখলেন সাপটি তার ক্ষতবিক্ষত শরীর নিয়ে তার সামনে হাজির হয়েছে। পীর সাহেব বললেন, কি ব্যাপার, তোমার শরীরের এমন অবস্থা হয়ে এলো কি করে? সাপটি বলল, হুজুর, এসব হচ্ছে আপনার কাছে মুরিদ হওয়ার বরকত। একটা ইঁদুর এসে কামড় দিয়ে আমার শরীর থেকে গোশত নিয়ে গেল, কিন্তু আমি নিষেধ আছে বলে কিচ্ছু করতে পারলাম না। পীর সাহেব বললেন, বেকুব, আমি তোমাকে দংশন করতে নিষেধ করেছি বলে ফোঁস করতে তো নিষেধ করিনি। একবার ফোঁস করে দেখতে ইঁদুরের 14 গোষ্ঠী সহ বর্ডার ক্রস করে দেশের বাইরে চলে যেত। ধন্যবাদ।